এটা হচ্ছে আমার ছেলের স্কুল। দেখেন তো আমার ছেলের স্কুলের পরিবেশটা কেমন, দেখে অবশ্যই জানাবেন। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখেন। এই স্কুলের নাম হচ্ছে টাকশাল। হ্যাঁ, প্রচণ্ড দামি স্কুল। আমার ছেলে এই স্কুলে পড়ে। ওই যে ওদের স্কুল দেখা যাচ্ছে, ক্লাস ক্লাসগুলো দেখা যাচ্ছে। পরিবেশটা কি সুন্দর দেখেন, দূর থেকে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে আমার ছেলের স্কুল। আসলে আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়ানোর জন্য চেষ্টা করি, কারণ সবসময় মনে রাখবেন, বাচ্চারা যখন ভালো স্কুলে ভালো পরিবেশে যখন মিশে থাকে চলে, তখন কিন্তু বাচ্চাদের মন মানসিকতা অন্যরকম থাকে কিন্তু। আর একটা নোংরা পরিবেশে যখন একটা বাচ্চা পড়ে, তখন তার মন মানসিকতা কিন্তু সেরকমই তৈরি হয়। তো এই হচ্ছে আমার ছেলের স্কুল। তো আপনাদের কেমন লাগছে আমার ছেলের স্কুলটা অবশ্যই জানাবেন। এই স্কুলে হাজার হাজার বাচ্চা পড়ে, হাজার হাজার বাচ্চা পড়ে এই স্কুলে। তো আমার ছেলেকে ভর্তি করছি। এই স্কুলে ভর্তি হতে আপনার লাগে হচ্ছে ছয় হাজার টাকা, মানে সাড়ে ছয় হাজার টাকার মতো লাগে ভর্তি হতে। তো আজকে আসছি আমি হচ্ছে, আসার একটা কারণ হচ্ছে আমার ছেলেকে গতকালকে আমার ছেলের পরীক্ষা হবে ইনশাল্লাহ। তো এই জন্য আর কি ছেলে পরীক্ষা দিবে। তো এখন ছেলের অ্যাডমিট কার্ড নেওয়ার জন্যই আসা, মূলত ছেলের অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য আসা। তো চিন্তা করলাম ছেলের স্কুলটা একটু ভিডিও করে দেই, আমার ছেলে কোন স্কুলে পড়ে একটু দর্শক দেখুক, ঠিক আছে। আমার একটাই ছেলে, চেষ্টা করি ভালো স্কুলে পড়ানোর জন্য। ছেলের পিছনে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হয়, মাস গেলে অনেক টাকা খরচ হয় ছেলের পিছনে। তো আপনাদের কেমন লাগছে আমার ছেলের স্কুলটা অবশ্যই কিন্তু জানাবেন। এই জন্য একটা ভিডিও শ্যুট করলাম। তো এই হচ্ছে আমার ছেলের স্কুল। পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আমার ছেলের স্কুলের পরিবেশটা, আমার ছেলের স্কুলের পরিবেশটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ছেলেকে এত ভালো স্কুলে পড়াই, সবাই কমেন্টে জানাবেন।
ওদের স্কুলে আসলে বিশেষ করে মনটা অনেক ভালো হয়ে যায়। ক্লাসগুলো ওই যে সাইডে দেখা যাচ্ছে, খেয়াল করেন, এটা হচ্ছে ওদের এটা রাস্তা। বাচ্চারা টিফিন টাইমে এখানে খেলাধুলা করে, বাচ্চারা এখানে বাচ্চারা খেলাধুলা করে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।